প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আগামীকালকে অবৈধ অসংবিধানিক ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী সহ আওয়ামী লীগের সিনিয়র নেতৃবৃন্দদের বিচারিক কার্যক্রম তারাই প্রক্রিয়ার মাধ্যমে তারা ঘোষণা করবে। যেখানে সরকার ক্যাঙ্গারু কোর্ট প্রতিস্থাপন করছে, সেখানে সরকার অবৈধ, কোর্টও অবৈধ, সেখানে রায়টাও অবৈধ। ইনশাল্লাহ আমরা আগামী নির্বাচনের আগে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরবেন, নির্বাচনে অংশগ্রহণ করবেন এবং ক্ষমতায় যাবেন। আপনার এই ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে আওয়ামী লীগকে দাবিয়ে রাখতে পারবেন না। আওয়ামী লীগ রাজপথে জন্মগ্রহণ করা একটি দল, বঙ্গবন্ধুর দল। আমরা আওয়ামী লীগ ঐক্যবদ্ধ, ইনশাল্লাহ অচিরেই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে আসবেন, নির্বাচনে অংশগ্রহণ করবেন। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।